আমার ইন্ট্রো দেখে আপনারা বুঝেই গেছেন আমি এখন এসে পৌঁছেছি ঠাকুরনগর রেল স্টেশনে। এখান থেকেই যাব আমি মাতুয়া ধর্ম মহামেলা 2024 দেখতে ঠাকুর বাড়িতে। এখান থেকে দূরত্ব 1 কিলোমিটার। চলুন আমার সঙ্গে থাকুন আপনারা। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই মেলা বসে। এই দিনটিতেই হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি। সেই উপলক্ষেই মন্দির সংলগ্ন কামনা সাগর পুকুরে পুণ্যার্থীরা মহাস্নান অর্থাৎ বারুণী স্নান করেন। এই তিথি শনিবার পড়লে তা হয় মহাবারুণী স্নান। এবছর তাই মহাবারুণী চলছে।
ঠাকুরনগর বারুণী স্নানের জন্য সব তীর্থযাত্রীরা এসে গেছেন। এখন এখন সকলেই মাতোয়ারা সব মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। ভক্তরা, মাতুয়া সম্প্রদায়ের ভক্ত সব দেখুন ডঙ্কার আওয়াজে তালে তালে সকলেই দেখুন। মাতোয়ারা ভক্তদের দেখুন মাতোয়ারা।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অগণিত ভক্ত এই মেলায় উপস্থিত হয়। ডঙ্কার তালে ও কাসরের তালে ভক্তরা এগিয়ে চলেছে মন্দিরের দিকে। 38 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে সকলেই ডঙ্কা বাজাতে বাজাতে এগিয়ে চলেছে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে তারা কামনা সাগরে বারুণী স্নান সম্পন্ন করবে। দেখুন তালে তালে এগিয়ে চলেছে অগণিত ভক্ত।
মহিলা পুরুষ সকলেই সমানভাবে এগিয়ে চলেছে মন্দিরের উদ্দেশ্যে। অনেক ভক্তকেই দেখলাম এরকম দণ্ডি কাটছে এবং মুখে হরিবল হরিবল বলে চলেছে।
চিন্তা করা যায় না কি উন্মাদনা এখানে। সঙ্গে আমার জয়দেব বন্ধু আছে। জয়দেব, একবার গঙ্গা এসে কামনা সাগরে স্নান করে নাও, যাও। দেখুন অগণিত ভক্ত সকলেই এই কামনা সাগরে স্নান করছে, পূর্ণ স্নান। সকলেই তাদের মনোবাসনা পূর্ণর জন্য এই কামনা সাগরে স্নান করে নিচ্ছে। অগণিত ভক্ত দেখতেই পাচ্ছে।
এই কামনা সাগরের জল কিন্তু এখন কাদা মাটির মিশ্রণ তৈরি হয়ে গেছে। তাতেই অগণিত ভক্তরা এই বারুণী স্নান সম্পূর্ণ করছে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য। চারিদিকে শুধু হরি বল হরি বল মুখরিত হচ্ছে। দূরে যে মন্দিরটি দেখছেন এটি হরিচাঁদ ঠাকুরের মন্দির। এখানে স্নান করে সকল ভক্তরাই যাবে এই মন্দিরে ঠাকুরকে পুজো দিতে। এখন আমি নাট মন্দিরের ওপর থেকে এই ছবিগুলো তুলেছি। আর মন্দিরের পাশের মাঠ জুড়ে মেলা চলছে, দেখতে পাচ্ছেন তার তাঁবুগুলো, দেখেই বুঝতে পারছেন কত বড় মেলা।
এখন আছি গুরুচাঁদ ঠাকুর মন্দিরের সামনে। এবার মেলাটা একটু ঘুরে দেখি মেলায় কি কি পাওয়া যায়। মেলায় সাধারণত সংসারে ব্যবহৃত নানা রকম সামগ্রী পাওয়া যায়। খেলনা পুতুল ছাড়াও আপনি ঘরে প্রয়োজনীয় সব রকম জিনিসই এই মেলায় পেয়ে যাবেন।
পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মেলাগুলোর মধ্যে এই ঠাকুরনগর মেলাকেও স্থান দেওয়া যায়। আজ 6 এপ্রিল 2024 ঠাকুরনগরে বারুণী স্নান উপলক্ষে যে মেলা বসেছে, এই মেলা চলবে 7 দিন। আরও 7 দিন এই মেলা থাকবে। আপনারা যারা আসতে চান যে কোনো দিন চলে আসতে পারেন এই মেলায়। এই ঠাকুরনগরে আসতে হলে আপনাদের সবচেয়ে ভালো রুট হচ্ছে বনগাঁ শাখা ট্রেন ধরে চলে আসুন এই ঠাকুরনগর স্টেশনে। সেখান থেকে টোটো পেয়ে যাবেন এই মেলা চত্বরে আসার জন্য। এছাড়া যশোর রোড দিয়ে আসলেও আপনারা আসতে পারবেন, তাতে একটু সময় লাগবে বেশি আপনাদের। ঠাকুরনগর রেল স্টেশনে নেমে রেল লাইনের পাশ দিয়ে 15 মিনিট হেঁটে আসলেও আপনারা এই মেলা চত্বরে পৌঁছে যেতে পারবেন। সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন। নমস্কার। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আপনারা যারা এখনও প্রিয় ভ্রমণ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আরও অনেক নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন এই প্রিয় ভ্রমণ চ্যানেলে।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের মতামতই আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করে।